আসসালামু আলাইকুম। আজকে আমি টুটি ফুটি বানাবো। এই জন্য একটা কাঁচা পেঁপে নিয়েছি, সেটা আমি গ্রেটার দিয়ে কাটার দিয়ে ছিলে নিব। আমার ছিলা শেষ কাটার দিয়ে। এখন এরকম টুকরো টুকরো করে নিয়েছি, লম্বা লম্বা করে। এখন লম্বা লম্বা টুকরোকে আবার এইভাবে ছোটো ছোটো করব। এই এরকম সাইজ হবে। আমার সবগুলো পেঁপে ছোটো করা শেষ। এটা ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিব। এখন একটা পাতিলে পানি দিব, এক কাপ চিনি দিব, একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিব। চিনিটা যখন ঘন একটু এরকম হবে, ফুটে উঠবে, তখন পেঁপেগুলো আমি দিয়ে দিব। একটু নেড়ে চেড়ে দিব। এখন ঢেকে দিব। ঢেকে দিয়ে সেদ্ধ করবে। আবার একটু নেড়ে চেড়ে দিব। চিনি শিরাটাতে পেঁপেটা সিদ্ধ হয়ে যাবে। যে কালার চলে আসছে, সিদ্ধ হয়ে গেছে প্রায়। একটা পেঁপে উঠিয়ে দেখি সিদ্ধ কেমন হয়েছে। একটু চাপ দিয়ে লেই বোঝা যাবে পেঁপেটা কেমন সেদ্ধ হয়েছে। হ্যাঁ, পারফেক্ট হয়েছে সেদ্ধ। বেশি সেদ্ধ হলে আবার ভেঙে যাবে, এই জন্য মিডিয়াম। এখন পেঁপেগুলো আমি উঠিয়ে নিব। একটু শিরা সহ উঠায় নিতে হবে, নাহলে যখন আমি ফুড কালার এড করব তখন লাগবে না। সবগুলা পেঁপে আমি একটা সবগুলো বাটিতে নিয়েছি, আলাদা আলাদা বাটিতে নিয়েছি। এখন আমি ফুড কালার দিব। প্রথমে আমি গ্রিন কালার দিব, দিয়ে চামিচের সাহায্যে মিশিয়ে নিব। এই কাজটা একটু আস্তে ধীরে করতে হবে। এখন দিব নীল কালার। নীল কালারটা দেখতে সুন্দর লাগতেছে অনেক। এটাও আমি ভালোভাবে মিশিয়ে নিব। এখন দিব অরেঞ্জ কালার।
অরেঞ্জ কালার দিব। সবগুলো আমার কালার মিশানো শেষ। এখন একটা ছাঁকনির সাহায্যে সেকে নিব। প্রথমে আমি নীল কালারটা সেকে নেব, কারণ রসটা ফেলে দিতে হবে। এবার কমলা কালারটা সেকে নেব। সবগুলোই আমি এভাবে সেকে নেব। কালারফুল। এবার গ্রিন কালারটা সেকে নেব। কি সুন্দর লাগতেছে কালার দিয়াতে। হলুদ কালার। এবার আমি রেড কালারটা সেকে নেব। সবগুলো আমার ছাঁকা শেষ। এখন একটা টিস্যু পেপার নিয়েছি। টিস্যু পেপারের উপরে ঢেলে আরেকটা উপরে টিস্যু দিয়ে চেপে চেপে পানিটা শুষে নিতে হবে টিস্যুর সাহায্যে। আমি গ্রিন কালারটা এখন করব একইভাবে। সবগুলো কালার আর কি এভাবে করব। এখন আমি সবগুলো একটা টিস্যুর উপরে এভাবে বিছিয়ে দিব। সবগুলো বিছানো শেষ। এখন আমি এটা রোদে শুকাবো। ওভেনেও শুকানো যায়, বাট আমি অনেক রোদ, এই জন্য রোদে শুকালাম। আর দুই দিন রোদ দেওয়ার পরে এরকম হয়েছে, কি সুন্দর শুকিয়ে গেছে। অনেক রোদ ছিল তো। গ্রিন কালার, রেড কালার সবগুলো আমি একত্র করব। কি সুন্দর সবগুলা শুকিয়ে গেছে। এখন আমি একটা এয়ারটাইট বক্সে রেখে দিব। যখন প্রয়োজন তখন শুধু মিষ্টি ডেজার্টের সাথে, জর্দা পোলাওয়ের সাথে, সব কিছুর সাথে আমি এটা মিশাতে পারবো। কেমন হয়েছে ফুটি ফুটি টুটি ফুটিগুলো জানাবেন। দেখতে কিন্তু ভালোই লাগতেছে। টুটি ফুটি পেঁপে দিয়ে টুটি ফুটি। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।